রিকশার যাত্রী মফিজউদ্দিন বেশ আধুনিক ধ্যান ধারণার মানুষ, জিনভূতে বিশ্বাস করেন না। শহরে থেকে লেখাপড়া করে বসতবাড়ি করে নিয়েছে, তাই তার গ্রামে খুব একটা আসা হয় না। আজ বহু বছর পর শহর থেকে গ্রামে ফিরছে। জমিজমার কি কাজ আছে নাকি, তাই বহু বছর পর শহর থেকে আজ তার গ্রামের ফেরা। শহর থেকে গ্রামে আসতে গিয়ে তার বেশ সময় লেগে গেল। তখন বিকেল গড়িয়ে যাচ্ছে। অচিনপুর গ্রামটা যেন একেবারে অন্যরকম, শান্ত, নিরিবিলি। গ্রামের চারপাশ ঘিরে আছে সবুজের সমারোহ। তবে এই গ্রামের এক অদ্ভুত বৈশিষ্ট্য আছে। গ্রামের ঠিক পাশ ঘেঁষে বিস্তৃত হয়েছে এক বিশাল শালবন। এই শালবনটা শুধু বড়ই নয়, যেন অশেষ দিগন্ত ছোঁয়া সবুজের অরণ্য। উঁচু উঁচু গাছগুলো মাথা তুলে আকাশ ছুঁতে চায়। ঝোপঝাড়ে ভরা ঘন বন, যেখানে দিনের আলো ঢুকতেই চায় না। দুপুরবেলাতেও যখন গ্রামের মেঠোপথ রোদে ঝলমল করে, তখনও শালবনের ভেতরে ঢুকলে মনে হয় যেন সন্ধ্যা নেমে এসেছে। সূর্যের আলো পাতার আড়ালে আটকা পড়ে যায়। ভেতরটা ঘুটঘুটে অন্ধকারে ঢাকা থাকে। এই অরণ্যের ভেতর দিয়ে একটি মাত্র রাস্তা গেছে, সেটাই গ্রামে আসা যাওয়ার পথ। কিন্তু এই পথ নিয়ে লোকমুখে নানা গল্প প্রচলিত। কেউ বলে সেখানে নাকি বিশাল দৈত্যের বসবাস। কেউ বলে রাত গভীর হলে শোনা যায় নুপুরের শব্দ, যেন অদৃশ্য কেউ গাছের ফাঁক দিয়ে হেঁটে বেড়াচ্ছে। আবার মাঝে মাঝে শোনা যায় গলা ফাটানো কান্নার আওয়াজ। বহু বছর ধরে অনেক মানুষ হঠাৎ এই বনে হারিয়ে গেছে, আর তাদের খোঁজ কেউ কোনোদিন পায়নি। তাই অচিনপুরের মানুষজন সন্ধ্যার আগেই সব কাজ সেরে ফেলে। সূর্য নামতেই তারা ঘরে ঢুকে যায়, আর রাত হলে গ্রামের রাস্তাঘাট নিস্তব্ধ পড়ে যায়। কারণ সবার বিশ্বাস, অন্ধকার নামলেই শালবনের মালিকানা মানুষের হাতে থাকে না, চলে যায় অজানা কারো হাতে।
সাহেব, শালবনের কাছে আইয়া পড়ছি পেরায়। আমি আপনারে শালবনের ঢোকার মোড়ে নামাইয়া দিমু। আর তো অল্প রাস্তা, আপনি হাইটা চইলা যাইবেন।
একটুখানি রাস্তা যখন, তবে নামিয়ে দাও গ্রামে গিয়ে পৌঁছে।
আরে না না সাহেব, কি কন আপনি? এ সন্ধ্যার সময় শালবনে ঢুইকা আপনারে নামাইয়া দিয়া ফিরতে ফিরতে রাইত হইয়া যাইব। রাইতে শালবনের ভিতর দিয়া রিক্সা লইয়া আসা যাইব না, বিপদ হইব।
বিপদ? কি বিপদ শুনি তো?
আপনি জানেন না, রাইতে শালবনে তেনারা বাহির হন। আমারে দেখলে তেনারা রাগ করব।
রাইগে শেষে আমার ঘাড় মটকাইয়া দিব। আমি যামু না সাহেব, আমারে মাফ করেন।
তেনারা কারা?
তেনারা মানে বুঝলেন না? আরে তেনাগোর নাম লওয়া যাইব না, তেনারা গোসা করব।
আরে ওসব ভূত প্রেত বলে কিছু নাই, সব মানুষের মনের ভুল। মানুষ শুধু শুধু ভয় পায়। আজ পর্যন্ত কেউ ভূত পেতনি দেখেছে? কেউ দেখেনি। ওগুলো গল্প, সত্য না। তুমি রিক্সা চালিয়ে যাও তো, অযথা ভয় পাচ্ছ।
আমি বাপু মুখ্য সূক্ষ্ম মানুষ, এত কিছু বুঝি না। আমার বাপ দাদারাই ভুলে রাইতে শালবনে যায় নাই, আমি যাবো কোন দুঃখে? আমার ঘরে বউ পোলাপান আছে, আমার কিছু হইলে হ্যাগারে দেখব কেডা? সাহেব, আমি আপনাদের সামনে নামাইয়া দিতাছি, একটুখানি তো রাস্তা, আপনি হইটা চইলা যান।
ওসব ভূত প্রেত বলে কিছু নাই, সব মানুষের মনের ভুল। মানুষ শুধু শুধু ভয় পায়। আজ পর্যন্ত কি ভূত পেতনি দেখেছে? কেউ দেখেনি। কত করে বোঝালাম, বেচারা রিকশাওয়ালা কিছুই বুঝতে চাইল না। এই গায়ের মানুষগুলো আজও বোকা রয়ে গেছে। এদের এইসব ভ্রান্ত ধারণার জন্যই আমি গ্রামে আসি না। এদের বুঝিলে লাভ নাই, এর চেয়ে শহরে অনেক ভালো। ওখানে মানুষের মধ্যে ভূত প্রেতের ভাবনা নাই। এখন কি করি? বাকি পথ তো হেঁটেই যেতে হবে। দাঁড়িয়ে থাকে লাভ কি? হাঁটা শুরু করি।
এখন সবেমাত্র সন্ধ্যা, আর এখনই শালবনের ভেতরে এত অন্ধকার যেন কিছুই দেখা যাচ্ছে না। ঘুঙুরের শব্দ শুনলাম বলে মনে হলো। আরে, এ আমার মনের ভুল, এখানে মহিলা আসবে কিভাবে? এ অসম্ভব।
জোনাকি পোকা আর সব পাকপাখালির শব্দে তো কান জ্বালাপালা, পেঁচার শব্দ তো মনে রাখার মতো। কি ভয়ঙ্কর! এখান হতে বের হতে পারলেই বাঁচি।
হায় আল্লাহ, দলে দলে বাদুড় উড়ে আসছে। গাছের আড়ালে গিয়ে দাঁড়াই, না হলে আর রক্ষা নাই আজ। ওখানে ওটা কি দেখা যায়? দেখি তো গিয়ে।
ভূ ভূ ভূত ভূত পালাই। ভূতটা যে পিছুই ছাড়ছে না, এখন ভয়ে দৌড় দিলে হবে না, ধীরে ধীরে হাঁটতে থাকি। শুনেছি ভয় পেয়েছি তা যদি ভূত পেতনিরা বুঝতে পারে তবে আরও বেশি ভয় দেখায় ওরা। আমি স্বাভাবিক থাকি, যেন ভূতেরা থুকু তেনারা যাতে টের না পায় আমি ভয় পেয়েছি। ছোটবেলায় কি যেন একটা মন্ত্র পড়তাম তেনাদের তাড়াতে। ও মনে পড়েছে, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, আমি হলাম শক্তিশালী, ভূতে করবে কি? মন্ত্রটা বারবার জপ করতে থাকি, তেনারা পালিয়ে যাবে তাহলে। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, আমি হলাম শক্তিশালী, ভূতে করবে কি? আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও, মেরে দিও না, ছেড়ে দাও আমাকে। ও কালু মিয়া, তুমি কালু মিয়া এখানে?
ও আমি, তবে এখানে ভূতের মতো বসে আছো কেন? আমি যে ভয়টাই না পাইছিলাম, ভয় তো আমার হাত হতে বদনাটাই পয়রা গেল।
হোঁচট খেয়ে পড়ে গেছি। তো তুমি এই রাতের বেলায় এই শালবনে কি করছো?
বদনা দেখে বুঝতে পারতাছ না কি করতে আইছি আমি?
ঘরে টয়লেট না করে এই বনে বাদুড়ে কেন?
আরে বনে বাদরেই তো শান্তি, হিমেল হাওয়া, জোনাকির কিচিমিচি, মাথার উপর খোলা আকাশ, আহা কি যে শান্তি। আর আমি বাড়ি তো এই শালবনের একদম কাছে, দুপা বাড়ালেই আমার ঘর, তাই এখানেই বদনা হাতে চলে আসি রোজ।
তোমার তো শান্তি, আর এদিকে আরেকজনের 12টা বেজে যায়। আমার ব্যাগটা যে কোথায় পড়ল খুঁজে দেখি চলো। তার আগে বলো, তুমি এমন উদ্ভ্রান্তের মতো করে ছুটতেছিলে কেন?
না ছুটে উপায় আছে নাকি? আমার বদনাটা আবার ফুটো, ওয়াগু শেষ হবার আগে বদনার পানি শেষ হইয়া যায়। আমি পানি আনতে পাশের ওই ডোবাতে যাইতাছিলাম। কেন, তুমি কি ভয় পাইছিলে?
আরে কি যে বলো, ভয় পাবো কেন? আমি হলাম বীর পুরুষ, ভয়ডর আমার নাই।
তাহলে বীর বীর করে কি বলতেছিলে?
ও কিছু না, বাল্য শিক্ষা। আমি একা থাকলেই বাল্য শিক্ষাগুলো বীর বীর করে পড়ি।
বেশ বেশ, খুব ভালো।
আচ্ছা কালু মিয়া, এই গরমের মধ্যে তুমি চাদর গায়ে দিয়ে আছো কেন? গরমের মধ্যে কেউ কি চাদর গায়ে দেয়?
কি বলবো দুঃখের কথা, আমার হাগু সহজে ক্লিয়ার হয় না, অনেকক্ষণ বসে থাকতে হয়। মশার যন্ত্রণায় কোথাও শান্তি মতো বদনা নিয়ে বসতে পারি না, তাই চাদর মুড়ি দিয়ে বসি, মশা আর কামড়াতে পারে না। আমি শান্তিতে অনেকক্ষণ হাগু সারতে বসে থাকতে পারি।
এখন চলো ব্যাগটা খুঁজে নিয়ে যে যার বাড়ির পথ ধরি।